আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আমাদের শখের খামার থেকে, শখের খামার মানিকগঞ্জ এগ্রোর শিম বাগান থেকে। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ শিম হয়েছিল আমাদের এই শিম বাগানে। তো আজকেই প্রথম আমরা সিমগুলো তুললাম। প্রথম বলতে এর আগেও সিমগুলো তুলছিলাম, কিন্তু আজকেই সর্বোচ্চ এক বালতি, দশ লিটারের এক বালতি পূর্ণ হয়েছে। এক বালতি হারভেস্ট করার পরেও কিন্তু এখনো প্রচুর পরিমাণ শিম রয়ে গেছে গাছে, যেগুলো আসলে খাওয়ার উপযুক্ত হয়েছে। এই শিমগুলো আলহামদুলিল্লাহ আল্লাহ বরকত দিছে, অনেক হয়েছে। যে পরিমাণ হয়েছে একা খাওয়া সম্ভব না, সেজন্যই প্রতিদিনই কিছু কিছু শিম আমরা তুলে আমাদের আত্মীয় স্বজনকে দেবো ইনশাআল্লাহ। ওকে, এখানেও দেখা যাচ্ছে যে ভালো শিম এখনো রয়ে গেছে, যেগুলো কিন্তু তোলার সময় হয়েছে। শিমগুলোর কোয়ালিটি দেখুন, আলহামদুলিল্লাহ একেবারেই ফ্রেশ, সার বিষ মুক্ত। বাজার থেকে তো এত ফ্রেশ শিম সংগ্রহ করা যায় না, কেনা যায় না। সেজন্য মূলত শখের বশত আমাদের এই বাগানটি করা। ঝোপা ঝোপা শিম, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া যে শিম গাছে এত বরকত দিচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। এরপরে নতুন ফুলও আসছে কিছু, এতে বোঝা যাচ্ছে যে আরো অনেকদিনই এই শিমগুলো আমরা খেতে পারবো ইনশাআল্লাহ। এখানেও আছে, ওখানেও নতুন শিম আছে আরো। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, মুগ্ধ, মনোমুগ্ধকর পরিবেশ। এছাড়াও কিন্তু এই পাশে আছে, এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম যে ছোট্ট একটা গাছ, কোনো প্রকার যত্ন ছাড়া, জাংলা টাংলা ছাড়াই এখানে একটা গাছ, একটা বড়ই গাছের উপরে গেছে, সেখানেও আলহামদুলিল্লাহ আল্লাহ বরকত দিছে। যাই হোক, ভালো থাকবেন সকলেই, লাইক শেয়ার কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।